আসসালামু আসসালামাইকুম প্রোভি আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম বন্ধুরা ওষুধ পরিচিতির আজকের পর্বে যে ঔষধটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব সেটি হল পেস জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট পেস জিরো পয়েন্ট ফাইভের কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে খাবার নিয়ম গর্ভাবস্থায় ও স্তম দানকালে ব্যবহার পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি সহ বিস্তারিত থাকছেন এই ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ পেইস জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটটির মূল উপাদান বা জেনেরিক হচ্ছে ক্রোনাজি পাম এই ওষুধটির প্রস্তুতকারক অপশন ফার্মা লিমিটেড পেইস মূলত পেনিক ডিজঅর্ডার মৃগিরোগজনিত কিছুনি অনিদ্রা অবসাদ মানসিক দুশ্চিন্তা বিষণ্নতা অস্বাভাবিক কথা বলা ইত্যাদি রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে বিশেষ করে যারা প্যানিক ডিজর্ডারে ভুগছেন অর্থাৎ যাদের মধ্যে সবসময় ভয়ভীতি আতঙ্ক বা মৃত্যু ভয় কাজ করে নিজের মধ্যে আত্মবিশ্বাস কমে যাচ্ছে এবং স্বাভাবিক কাজকর্মে বাধাগ্রস্ত হচ্ছেন অথবা যাদের ঠিক মতো ঘুম হচ্ছে না যারা মানসিক দুশ্চিন্তা অস্থিরতা বিষণ্নতা বা অবসাদজনিত সমস্যায় ভুগছেন এমন সব সমস্যা নিরাময়ে আপনি একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পেস জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রামের ট্যাবলেটটি সেবন করতে পারেন যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পেইস জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে একটি করে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন রোগীর ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক এই জাতীয় ঔষধগুলি ডোজ এবং সেবন মাত্রা নির্ধারণ করে থাকেন গর্ভাবস্থায় এই জাতীয় ঔষধগুলি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন যেসব মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের ক্ষেত্রে এই ঔষধ সেবন করা উচিত নয় এছাড়াও যারা ক্রোনাজি বা বেঞ্জো পাইন যাতে ঔষধের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদেরও এই ঔষধ সেবন করা উচিত নয় পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধটি সেবনে গুম ভাব তন্দ্রাচ্ছন্নতা মাথা ঘোরা বুক ধরপর করা স্মৃতি লোপ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে সতর্কতা হিসাবে এই ঔষধ সেবন করে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি ব্যবহার করা উচিত নয় পেইস জিরো পয়েন্ট ফাইভ প্রতিটি ট্যাবলেটের মূল্য ছয় টাকা মাত্র সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন বন্ধুরা আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলি রিভিউ দিয়ে থাকি আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন আল্লাহ হাফেজ